গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের আমাদের মানে কি যে দুঃখের দিন, আজকের কি যে দুঃখের দিন কি বলবো। আজকের আমাদের সকাল 9টার সময় কারেন্ট চলে গেছে। কালকের বলে দিয়েছে যে কালকে সকালবেলা 9টা থেকে কারেন্ট চলে যাবে। আমাকে বলতে দাও মাম্মা, সন্ধ্যে 6টার সময় কারেন্ট আসবে। সরে আয় পারে, সন্ধ্যে 6টার সময় কারেন্ট আসবে, ঠিক আছে? তো এখন বাজে 10:30। তো এই যা কারেন্ট গেছে, মানে 9টার সময় চলে গেছে, সারাদিন এখন কারেন্ট আসবে না। তো আমি আর শ্রেয়াংশী কী নিয়ে টাইম পাস করবো, ওকে মাঝে মাঝে একটু ফোনে কার্টুন দিচ্ছি। এখন চুপ করে বসো, এবার আমি কিন্তু খুব রেগে যাবো, খালি ফোনের সামনে এসে ও ঝুঁকে পড়বে। এন ক্লেটা খোলো। তো শ্রেয়াংশীকে ক্লে দিয়ে, ক্লে আছে মানে ক্লে এনেছিলাম কালকে, কালকে শ্রেয়াংশীর জন্য প্রচুর বই নিয়ে এসেছি। না না, তো এখন হচ্ছে ওকে এই ক্লেগুলো দেবো, দিয়ে ওর সঙ্গে খেলা করবো একটু। তো যাই না কি করবো সারাদিন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। কারেন্ট ছাড়া সারাদিন আজকের আমরা কাটালাম, কিভাবে কাটালাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা আমি রান্নাবান্না করে নিয়েছি, কারণ জানি কারেন্ট থাকবে না। তো রান্নাবান্না তো করে নিয়েছি, শুধু থালা বাসনগুলো মাজা হয়নি, সবাই চলে গেছে ডিউটিতে। আর এখন পড়ে আছি আমি আর মাম্মাম। আমরা এটা কি করেছি? গ্রেপস। গ্রেপস দেখা দেখা, গ্রেপসটাকে দেখা। শ্রেয়াংশীর এই চোখটা ফুলেছে, ঠান্ডা লেগে কি কি হয়ে ফুলেছে। আমরা কালকের আমরা দেখেছি চোখটা ফোলা। তো আজকে দিনটা দেখবো, যদি না কমে তাহলে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, কারণ আজ দুদিন ধরে এই চোখটা এরকম ফুলে আছে, কি হয়েছে না হয়েছে ঠিক বুঝতে পারছি না। একটার পর একটা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কদিন আম নম নম নম, কদিন আগে কৃমি হলো ওষুধ খাওয়ালাম, আজকে চোখে ফুলে আছে। নাম নাম নাম। একটু ভালো করে দেখো, আমরা আঙুর বানিয়েছি ক্লে দিয়ে। ইয়ে বাবা, আঙুরের পাতা নাতা সব নষ্ট করে দিয়েছে। সুন্দর না? কি গরম লাগছে মাম্মাম, গরম লাগছে না? দাঁড়া পাখা আনি। পাখা কোথায় রে মাম্মা? শ্রেয়াংশী পাখা কোথায়? এ মাম্মাম, মাম্মাম, পাখাটা সেদিনকার কোথায় রাখা হলো বলো তো? দেখ, আমাদের এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো তার জন্য কারেন্ট চলে যাচ্ছে। হাওয়া লাগছে?
এখন বাজে কটা বাজে মাম্মাম? এখন 2টো বাজে, আর কারেন্ট এখনও আসেনি, তাই এই যে পাখা, মাম্মার এই পাখাটা কালকে চার্জ দিয়ে রেখেছিলাম, কারণ কালকের থেকেই হেঁকে বলে দিয়ে গেছে 9টা থেকে 6টা কারেন্ট থাকবে না, তো ওই জন্য পাখাটা চার্জ দিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়ে এখন ঘুমাবে, ঘেমে গেছে পুরো। তো দেখা যাক কতদূর ঘুমোতে পারি এখন। এখন বাজে কটা? এখন বাজে 4:30। 6টার সময় কারেন্ট আসার কথা ছিল, 4:30-র মধ্যেই চলে এসছে। দুপুরবেলা তো সারা দুপুর ঘুমোতে পারিনি, পেছনে লাইটটা জ্বলছে ওই জন্য মুখটা কেমন ঝাপসা আসছে, তো সারা দুপুর তো ঘুমাতে পারিনি। আর এখন এসছি মাম্মামের জন্য রস করার জন্য, ডালিমের রস। এই যে খাবি? আয়, হাত দিবি না, হাতে ক্লে নিয়েছিস, নোংরা হাত। ভালো খেতে? সারা দুপুর তো যা কষ্টে গেছে। মামামের যে চার্জারের পাখাটা, ওটা তো 1 ঘন্টা চার্জ মানে হাওয়া খেতে পারবে, টানা ঘন্টাখানেক হাওয়া খেয়েছে, তারপরে পাখা বন্ধ হয়ে গেছে, ব্যাস তারপর থেকে ওর উষ্পাস শুরু। আমি হাত পাখা টেনে টেনে তাও ঘন্টাখানেক মানে 3টে পর্যন্ত চলেছে, ও তাও 3:30 3:45 পর্যন্ত শুয়েছিল। তারপরে আর আমি হাত পাখায় হাওয়া দিতে পারছিলাম না, অতক্ষণ হাত দেওয়া হাওয়া দেওয়া যায়। তারপরে অবশেষে এই 4:30-র দিকে কারেন্টটা এলো। আর আজকের অনেক দিন পর মামামের জন্য এই যে ডালিমের জুস করতে বসেছি। আমি ও ডালিমের দানাগুলো ছাড়িয়ে নিই, আর এই যে ছাঁকুনির মধ্যে টিপে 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 দিলে রসগুলো বেরিয়ে যায়, এইভাবেই আর কি খাওয়া। আগে ছোটোবেলায় তো রোজ খেত, রোজ, এখন বড় হয়ে না ঠিক কাজ সামলে না এসব করে দিতে পারি না। নোংরা হাত মাম্মা আমি গালে দেবো বলেছি, কেন তুমি নোংরা হাতটা নিয়ে এর মধ্যে দিচ্ছ বলো তো? গালে তো আছে, তাহলে বারবার কেন হাত দিচ্ছিস? কাজ সামলে আর কি হয়ে ওঠে না। গলায় লেগে যাবে দানা, ওঠ ওঠ ওঠ। খাবো, দাঁড়াও, দেবো দেবো, দাঁড়াও। কীরকম বাজে অবস্থা দেখো আমাদের এখন। 10:30টার সময় কারেন্ট গেছে, কালকের কারেন্ট গেছিলো, তারপর আর ভিডিও করা হয়নি। তো আজকের একই ভিডিওতে তোমাদের আর পরের দিনেরটা দেখাচ্ছি। 10:30টার সময় কারেন্ট গেছে, এখন 12:30 বাজে, কারেন্ট আসেনি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঘর গোটা অন্ধকার। এখানে দেখো ফোনের লাইট জ্বেলে রান্নাঘরে কাজকর্ম করতে এসেছি। মানে রান্নাঘরে কিচ্ছু হয়নি, সকালে যে রান্নাবান্না করেছিলাম সেগুলো সব পড়ে আছে। আমি ভেবেছি বেলার দিকে মাম্মামের তরকারি করবো, সেটাও হয়নি। লাস্টে অবশেষে এখন কি করব, বসে থেকে থেকে কারেন্ট আসেনি, তাই এখন বসলাম মামামের রান্নাটা করতে। আজকে তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, আমাদের বাড়িতে প্রচুর সমস্যা, ওকে আবার এখন কোলে নিতে হবে। কেন তো পেছন পেছন ঘুরছে, ঘরে বসছে না। সেদিনকার আমাদের এই যে এই মেশিনটা নিয়ে আসা হয়েছে এটাকে জল পড়ার জন্য, কারণ মামাম কি করে জলের ড্রাম থেকে খালি জল বের করে। তোমরা আমার যারা ভিডিও দেখেছো তারা দেখেছো হয়তো, ওই জন্য ওটাকে উপরে দেওয়া যাতে হাত না পায়। তারপরে আবার নিয়ে আসা হলো আজকে একদম ব্ল্যাকে গ্যাস ভরে আনা হয়েছে। তারপর নিচের এই যে গ্যাস রাখার নিচে এগুলো নিয়ে আসা হয়েছে, ট্রে মানে একটা এই টাইপের ওই যে চাকা লাগানো। তো কারণ গ্যাস সিলিন্ডারের নিচটায় জলটা পরে রান্নাঘরে যেহেতু, সেই জন্য জং ধরে যাওয়ার ভয় থাকে তাই। তো মানে এত বিচ্ছিরি অবস্থা, তার উপর আমার রান্নাঘরের এখন এই রকম অবস্থা হয়ে, তোমরা ভাবতে পারছো লিটারেলি এই অবস্থা হয়ে আছে। আর কারেন্ট নেই, আমি অন্ধকার, কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। কি করছে দেখো, পাউডার, ইয়ে পাপ্পা সব পাউডারটা শেষ করে দিয়েছে। ছি ছি ছি, কি করেছো মামা, তুমি এটা তাকাও। ই বাবা, আমি কত হাসবো, কত হাসবো। শ্রেয়াংশী এখানে এসো। কি করেছো এটা তুমি? দেখাও আমাকে, মুখটা দেখাও। ই বাবা,
সবার আগে কে যাবে?
ই বাবা, শ্রেয়াংশী গোটা গায়ে মাখছে।